আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব অতিরিক্ত রক্তস্রাব পার্ট 3। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, অতিরিক্ত রক্ত যাওয়ার কারণ প্রথম এবং দ্বিতীয় পার্টে উল্লেখ করা হয়েছে। তৃতীয় পার্টে শুধু যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি কোন লক্ষণে ব্যবহার করবেন তাই নিয়ে আলোচনা করছি। সম্মানিত দর্শক মণ্ডলী, এক নম্বর যে লক্ষণ সেটি হচ্ছে জরায়ু দিয়ে রক্ত যাওয়া। দ্বিতীয় নাম্বার যে লক্ষণ মলদ্বার দিয়ে রক্ত যাওয়া। তৃতীয় নাম্বার যে লক্ষণ সেটা হচ্ছে জরায়ুর ভিতরে টিউমার হওয়া। চতুর্থ নম্বরের লক্ষণ জরায়ু ক্ষত হওয়া এবং ক্ষত জরায়ু স্থান দিয়ে রক্ত পড়া। পঞ্চম নম্বরে সাদা স্রাব যাওয়া। ষষ্ঠ নম্বরে অর্শ রোগ যদি থাকে। সপ্তম নম্বরে লিভারে যদি কোনো সমস্যা থাকে। এই 7টি লক্ষণ বললাম। জরায়ু দিয়ে পর্যাপ্ত পরিমাণে রক্ত যায় এরকম কোনো রমণীর যদি এই 7টি লক্ষণ পাওয়া যায় তার জন্য Hydrastis Can 3x বা কিউ, Hydrastis Can 3x বা কিউ এই ওষুধটি দৈনিক 10 থেকে 15 ফোঁটা তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। এভাবে ওষুধগুলো নিয়মিত সেবন করলে ইনশাআল্লাহ এক মাসের মধ্যে আপনার জরায়ু ভালো হয়ে যাবে, সমস্যা দূর হয়ে যাবে, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS home YouTube channel.